সময়টা সাতশো এগারো সাল। তখনকার সময় মুসলিম সাম্রাজ্যের পূর্ব অঞ্চলের শাসনকর্তা ছিলেন হাজ্জাজ বিন ইউসুফ। তার আমলে আরব সাম্রাজ্যের পূর্বাঞ্চল থেকে কিছু সংখ্যক বিদ্রোহী পালিয়ে এসে দাহিরের রাজ্যে আশ্রয় নেয়। তারা রাজা দাহির কর্তৃক আশ্রয় প্রশ্রয় পায়, যার কারণে হাজ্জাজ বিন ইউসুফ ক্ষুব্ধ হয়। সিংহলের রাজা আটটির জাহাজ বোঝাই উপঢৌকন খলিফা ওয়ালিদ এবং ইরানের শাসনকর্তা হাজ্জাজের নিকট পাঠায়, কিন্তু তা সিন্ধুর দেবল বন্দরে জলদস্যুদের দ্বারা লুণ্ঠিত হয়। তারা আরব মহিলাদেরকে বন্দী করে এবং তাদের ইজ্জত নষ্ট করে। যখন হাজ্জাজ বিন ইউসুফের নিকট এই খবর পৌঁছালো, তখন তিনি তার বাসিন্দাদের ফেরত চাইলেন এবং এর ক্ষতিপূরণ চাইলেন, কিন্তু রাজা দাহির তা দিতে অস্বীকার করল। তো এরপরে হাজ্জাজ বিন ইউসুফ ক্ষুব্ধ হয়ে পরপর দুটি অভিযান পাঠালেন, কিন্তু দুটি অভিযানই ব্যর্থ হলো। তারপরে তিনি মনক্ষুণ্ণ হলেন এবং তার স্বীয় ভাতিজা এবং জামাতা মুহাম্মদ বিন কাসেমকে ডাকলেন।
হায় রে আফসোস, দুই দিনে দুইটি অভিযানে ব্যর্থ হলাম। Muhammad Bin Quasem, তুমি কি পারবে না দাহিদের রাজ্যকে মুসলমান বানিয়ে দিতে?
আমি আপনার কথা মান্য করতে রাজি আছি, কারণ আপনি আমার অভিভাবকের মতো, আমার চাচা।
তাহলে আমি তোমাকে তৃতীয় অভিযানের দায়িত্ব দিলাম, তুমি জালিমদের চূর্ণ চূর্ণ করে দেবে।
আপনি যা বলছেন তাই হবে আলী জনাব। তো এরপরে Muhammad Bin Quasem সিন্ধু অভিযানে গেলেন।
তোরা বরাবর দুইটি অভিযানে ব্যর্থ হয়েছিস, এবারও তোরা ব্যর্থ।
ওহে জালিম, মুসলমানরা সবসময় ব্যর্থ হয় না। আমাদের দুইটা অভিযান ব্যর্থ হয়েছে ঠিকই, কিন্তু এবার তোরা ব্যর্থ হবি। আল্লাহু আকবার। সাতশত বারো সালে Muhammad Bin Quasem সতেরো বছর বয়সে সিন্ধু বিজয় করেন। সিন্ধু বিজয়ের সময় রাজা দাহির যুদ্ধক্ষেত্রেই প্রাণ হারান। তারপরে তার স্ত্রী রানীবাই এবং পুত্র জয়সিংহ রাওয়ার দুর্গে আশ্রয় নেয়। এরপরে Muhammad Bin Quasem রাওয়ার দুর্গ জয় করেন। রাওয়ার দুর্গে পতন হলে রানী ও অন্তঃপুরের মহিলাগণ আগুনে ঝাঁপ দিয়ে আত্মহুতি দেয়। তারপরে Muhammad Bin Quasem আলোর ও মুলতান দুর্গ জয় করে। এভাবে দাহিরের সমস্ত রাজ্য মুসলমানদের দখলে চলে আসে। মুহাম্মদ যুদ্ধক্ষেত্র থেকে ফিরে যাওয়ার আগেই হাজ্জাজ বিন ইউসুফের নিকটে খবর পৌঁছে যায়। তিনি অত্যন্ত খুশি হন এবং রবের কাছে শুকরিয়া আদায় করেন।
Muhammad Bin Quasem, তুমি একটা ভালো কাজ করলে।
আপনি শুনলে খুশি হবেন যে রাজা দাহির যুদ্ধক্ষেত্রেই প্রাণ হারিয়েছে। আমরা আরো দুইটা দুর্গ বিজয় করেছি, সেখানকার পুরো জায়গা আমাদের দখলে চলে এসেছে।
তাহলে রাজা দাহিলের রাজ্য এবার মুসলমানের হয়ে গেল। আরব মুসলমানরা এখন বিভিন্নভাবে শিক্ষা নেবে।
দেখতে দেখতে অনেক দিন কেটে গেল। হাজ্জাজ বিন ইউসুফ মৃত্যুবরণ করলেন। এখন সিন্ধুর শাসনকর্তা হিসেবে রয়েছেন Muhammad Bin Quasem. আর হাজ্জাজ বিন ইউসুফের জায়গায় নতুন খলিফা নিযুক্ত হয়েছে সুলাইমান বিন আব্দুল মালিক, যে ছিল মুহাম্মাদের চিরশত্রু। সে চেয়েছিল মুহাম্মাদকে শেষ করে দিতে এবং সে তাই করেছে। ওই হাজ্জাজ বুইরা তো মারা গেছে, কিন্তু ওর ভাইস্তের শাসন এখন আমরা সহ্য করতে পারছি না। সেনাপতি, ওকে ইরাকে আসতে বলো, ওকে বন্দি করো, ওর গর্দান উড়িয়ে দাও, যেন বিশ্ব শিক্ষা নিতে পারে। বিশ্বকে বুঝিয়ে দাও সুলাইমান বিন আব্দুল মালিক কি জিনিস। মুহাম্মাদের খেলা আবার শেষ। তো এরপরে Muhammad Bin Quasem সিন্ধু উপমহাদেশ থেকে চলে যান। তার চলে যাওয়া পুরো দেশবাসীর জন্য ছিল বড় এক দুঃখের ব্যাপার, কারণ তিনি একজন শ্রেষ্ঠ শাসক ছিলেন। তিনি ইরাকে যাওয়ার পরে খলিফা সুলাইমান ইবনে আব্দুল মালিক তাকে বন্দী করেন এবং না খাইয়ে রাখেন। এরপরে কিছুদিন পরে তাকে হাতে পায়ে শিকল পরিয়ে নির্মমভাবে নির্যাতন করে হত্যা করে এবং আর এক বর্ণনা মতে জীবিত অবস্থায় মাথা থেকে পা পর্যন্ত চামড়া উঠিয়ে তাকে হত্যা করা হয়। আশ্চর্য মনে হয়, তাই না? হ্যাঁ, এটাই আমাদের পূর্বপুরুষদের ইতিহাস, যা আজও বিদ্যমান আছে।